গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকাল বলতে এখন অনেকক্ষণই সকাল হয়েছে, এখন বাজে হচ্ছে পৌনে আটটা। আর এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আর বৃষ্টি হচ্ছে, দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আমি ব্লগটা করতে পারছিলাম না। আর এই আমাদের গাছপালাগুলো কী অবস্থা হয়ে গেছে, পেয়ারা গাছগুলো সব হেলে গেছিলো, সব বেঁধে দিয়েছে। এই যে পেয়ারা হয়েছে পেয়ারা গাছগুলোতে, এই ছোটো ছোটো পেয়ারা, যে ছোটো ছোটো পেয়ারা, এই যে এখানে পেয়ারা হয়েছে, এই যে এখানেও পেয়ারা হয়েছে, তো অনেকগুলো পেয়ারা হয়েছে গাছটা, দুটো গাছেই অনেকগুলো পেয়ারা হয়েছে। আর সব গাছগুলো দেখুন কি অবস্থা, সব হেলে গেছে গাছগুলো। আর এখন হচ্ছে আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে, পুরো এত সুন্দর হাওয়া দিচ্ছে, গাছগুলো নড়ছে পুরো, চারিদিকে গাছে ভর্তি গাছ, খালি গাছপালায় ভর্তি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন, উঠোনে দাঁড়িয়ে রয়েছে। আর এটা হচ্ছে কাঠের ঘরে মানে রান্নাঘর, আর ওই যে ঘরের গেট আমাদের। এখন হচ্ছে কাটবো আনাজ, রান্নার জন্য জোগাড় জাতি হবে। বৃষ্টি হয়েছে কদিন ধরে, খিচুড়ি খিচুড়ি করছে, খিচুড়ি হয় না, আজকে ওই জন্য খিচুড়ি হবে। আর খিচুড়ির জন্য গাছ থেকে পাড়া হয়েছে কুমড়ো ডাঁটা, কুমড়ো ডাঁটার চচ্চড়ি খাবে বলেছে, ওই জন্য কুমড়ো ডাঁটার চচ্চড়ি হবে, খিচুড়ি হবে। চলুন আনাজ ফানাজগুলো কেটে নিই।
এখানে আমি আনাজ কাটতে বসেছি। আনাজ কাটতে বলতে মানে কুমড়ো ডাঁটা, কুমড়ো ডাঁটাটা কাটতে বসেছি। আর কুমড়ো আর আলু নিয়ে এখন বসেছি আপাতত, কারণ আজকে খিচুড়ি আর হচ্ছে চচ্চড়ি হবে, কুমড়ো ডাঁটা দিয়ে আরও সব সবজি ফবজি দিয়ে চচ্চড়ি হবে। আর এখন বাজার গেছে আপনাদের দাদা সৌমদীপ বাজারে গেছে, বাজার করে নিয়ে এলে তারপরে সবজি ফবজি কাটা হবে। ওই জন্য আজ যেগুলো আছে কুমড়ো ডাঁটা তো কাটতে একটু দেরি হয়, ওই জন্য কুমড়ো ডাঁটাগুলো আগে কেটে নিচ্ছি, কারণ চোঁচ তুলতে তুলতেই হয়ে যাবে কুমড়ো ডাঁটার। আর বেশি করে কাটা হয় না, অল্পই কাটা হয়েছে, ওইগুলো দিয়েই চচ্চড়ি হবে বলে আমি তৎক্ষণ কেটে নিই। এই দেখুন সৌমদীপ আরে আসছে, আমি আনাজ কাটতে কাটতে শুয়ে পড়েছিলাম।
কি ডিম
কি ডিম? তাল ডিম।
দেখি, তাল শাঁস ওট।
থাক থাক, আমি নিয়ে যাচ্ছি।
আমি আনাজ কাটতে কাটতে শুয়ে পড়েছি।
বারো হলে
ওট ওট তাল শাঁস তাল শাঁস।
দশটা গেছে, দশটা।
এক ঘন্টা কেটে কুটে তো পেরে নাও, কোথায় লাগবে তুমি?
না, ওপরে কোথায় কাটবে?
একটা একটা তাও
ক টাকা করে
শক্ত নাকি?
কম দিয়েছি, নটা দিয়েছি,
হ্যাঁ শক্ত, এটা পারফেক্ট।
ও নরম, খাই হেবি নরম।
সব রকম আছে, মিস করা পারফেক্ট আছে।
নটা দিয়েছি তো। একটা দুটো তিনটে চারটে পাঁচটা,
দশটা আছে, দশ টাকা পিস একটা, পাঁচ টাকা করে পিস।
হ্যাঁ
বম্বে ক টাকা করে কি জানি,
দশ কমবে।
পঞ্চাশ টাকা তিনটে মনে হয় নাকি।
হ্যাঁ পঞ্চাশ টাকা তিনটে।
কোয়া কোয়া এ বম্বে পঞ্চাশ টাকা তিনটে,
একটা তিনটে বাবার এখানে
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস হয়ে গেছে না? টাকা চারটে ছিল, এখন
লা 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 লা, কে খাবে তালসা?
দশটা নিয়েছি পঞ্চাশ টাকা করে,
তুমি টাকা চারটে বলতে ছোটবেলার কথা বলছো।
দশ টাকা, দশ টাকার পাঁচ, দশটা নিয়েছি, দশটা নিয়েছি
হ্যাঁ ছোটবেলা মানে
তা কবে ছিল? আর বছরে?
পঞ্চাশ টাকা নিয়েছি।
এই কদিন আগে কোথায়, আগের বছরে কিনে আনলাম পাঁচ টাকা করে।
আগের বছরে পাঁচ টাকা করে নশো কোথায় কিনে নিয়েছিলাম বেলাতে।
হ্যাঁ দশ টাকা, এক টাকায় চারটে কোন
তুই কোথায় গিয়ে মনে আছে? সেই রোদ দূরে রোদ
আমার টাকার
যুগে আমরা খাইনি টাকায় চারটে।
দূরে জটা চুষে খা, জটা চুষে খাবি এখানে ফুটো করে একটু কামড়া খা, কামড়া।
এ দেখ এরকম করে দেয় দেখ,
দশ টাকা চারটে,
জানি, কিন্তু আমার ছাড়ে না।
দশ টাকাতে বম ফুচকা ছিল দশ টাকা কুড়িটা,
পাঁচ টাকা পিস। হুম, না না আমি বলছি আর কি, আগের বছর
হাট, দশ টাকার কুড়ি না, দশ টাকার ছটা সাতটা
তখন দশ টাকার ভ্যালু ছিল, এখন দশ টাকার ভ্যালু আছে?
এতে পাঁচশো টাকার ভ্যালু হয়ে গেল বাজার।
হাজার টাকা শেষ।
সাবানটা কে পারে?
কালকে আবার পাপা খেলা কিনে দেবে বলে।
তুমি পারো।
হ্যাঁ আমি পারব
হেবি নরম খাও,
তখন মেসে রয়েছে।
এ রাখলেই বেকার হয়ে যাবে। বাবা খেয়ে না।
আর আমরা তালশাঁস এনেছিলো, তালশাঁসগুলো খেয়ে নিয়েছি, আর তিন পিস মাত্র পড়ে রয়েছে, মা এখনও খায় না, আর বাবা একটা খেয়েছে, আমি সৌম্য আপনাদের দাদা খেয়েছি। আর এই যে সবজি নিয়ে এসছে, টাটকা সবজি, সবজি বের করছে, কারণ আজকে খিচুড়ি হবে সেই জন্য এত সবজি এনেছে। আর মাছ এনেছে, কি মাছ এনেছে দেখতে হবে, মাছগুলো আগে বাছতে হবে। আর এই যে ফুলকপি এনেছে, একটুখানি একটা ফুলকপি, বলছে পঁচিশ টাকা দাম। আমি বলছি এখন তো পঁচিশ টাকা দাম হবেই স্বাভাবিক। আর এই যে মাছ এনেছে, মাছ এনেছে বলতে বড় মাছ আনেনি, আজকে হচ্ছে চুনো মাছ এনেছে। চুনো মাছ বলতে মোরলা মাছ এনেছে। মোরলা মাছগুলো ছোটো ছোটো ভালোই আছে, ছোটো ছোটো একদম নয়, ভালোই আছে। আর আমি বলি তাহলে মোরলা মাছগুলো গরম গরম ভেজে দেবো, খেয়ে নেবে। আর চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলো হচ্ছে একটু চচ্চড়িতে দেওয়া হবে, একটু রেখে দেওয়া হবে। আর আমি ওখানে মাছ বাছছিলাম, এখানে আপনাদের দাদা আনাজ কাটছে, কারণ লেট হয়ে যাচ্ছে, কেটে হয়ে উঠছে না, ওই জন্য বলছে দাও আমি একটু আনাজ কেটে দিই। আর সত্যি এরা ঘরে থাকলে একটু হেল্প করে, আপনারা দেখিয়েছেন আগে আমার ভিডিওতে। আর হেল্প করছে, এদের অনেক সবজি কেটে দিয়েছে, আদা ছাড়িয়েছে, রসুন ছাড়িয়েছে, ফুলকপি, আলু, পেঁয়াজ ফেঁয়াজ কেটেছে। আর যতটা কাটে কাটে, তারপরে আমি কেটে নিয়েছিলাম কিছুটা, কিছুটা না খুব কমই কেটেছিলাম, শুধু বাঁধাকপি কেটেছিলাম আর কি, আর একটুখানি পেঁয়াজ কেটেছিলাম। তারপরে আপনাদের দাদাই সব কেটে দিয়েছিল। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডালটা ভাজছি, মুগের ডাল মুসুর ডাল পায়েল করে খিচুড়ি হবে। একদিকে ডাল ভাজছি আর একদিকে খিচুড়ির জন্য সবজিগুলো সব একটা একটা করে ভেজে নিচ্ছি।
আর কাঠেতে হচ্ছে চাল ডালটা সেদ্ধ হবে। খিচুড়িটা হবেই বলেছিল পুরো কাঠেতে, কিন্তু কাঠে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য কাঠেতে শুধু চাল ডালটা সেদ্ধ করতে বসানো হয়েছে। কারণ খিচুড়ি একটু কাঠের উনুনে হলে না বেশ ভালো টেস্টটাও হয়, খেতেও ভালো হয়, ওই জন্য চাল ডালটা ওখানে বসানো রয়েছে। আর এখানে একটা একটা করে ভেজে ভেজে দেওয়া হচ্ছে। আর এই যে চচ্চড়ির জন্য সবজিটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আর এই খিচুড়িগুলো ডালটা তো ভাজা হয়েই গেছে। আর এখানে হচ্ছে সবজিগুলো ভাজা হয়ে যাচ্ছে। খিচুড়ির এদিকে মশলা কষে নেবো, আর এদিকে হচ্ছে চচ্চড়ি করে নেবো, ওই জন্য সব একবারে জোগাড় করে নেওয়া হচ্ছে। আর তার মধ্যে আমাদের মুড়িও খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়েছি, আলু সেদ্ধ করা হয়েছিল, চাট করে চানাচুর দিয়ে শসা পেঁয়াজ দিয়ে লঙ্কা মাখিয়ে আর মুড়ি খাওয়া হয়েছিল। আর এই যে আমি রান্নাটা করছি, আর আপনাদের দাদা বলছে আমি খিচুড়ি করবো, আমি খিচুড়ি করবো, খিচুড়ি করবো বলে আর ওরা দুজনে ক্রিকেট খেলতে চলে গেছে, বাপ আর ছেলে। তাই সৌমদীপ তো ছাড়েইনি ওর পাপাকে, সব সময় নিয়ে এই চলো পাপা, এই করবে চলো, ওই করবে চলো, এখানে যাবে চলো, ওখানে যাবে চলো বলে নিয়ে নিয়ে ঘুরছে। আবার সৌমদীপ একটা তালশাঁস নিয়ে নিয়েছে, বলছে আমি একটা তালশাঁস খাই, ছাড়াতে পারেনি, খালি আমার পেছনে পেছনে ঘুরছে, মা একটা ছাড়িয়ে দাও না তালশাঁস। আজই দাঁড়া আমি আগে সবজিগুলো তুলি তারপর তালশাঁস ছাড়াবো বলে আমার টাইম হয় না বলে ও নিয়ে ওর পাপার কাছে চলে গেছে তালশাঁস ছাড়িয়ে দিতে বলতে। আর সত্যি তালশাঁসগুলো খেতে ভালো, এত মিষ্টি আর নরম তো, বেশ জুসি জুসি আছে, খেতে ভালো লাগছিলো। আর এই যে রাখি এসছে, রাখি বলতে আমার মাসাউরির মেয়ে এসছে, দুজনে মিলে সবজিগুলো তুলে আজ চলো দুজনে মিলে গুছিয়ে ফেলি, রান্না করতে করতে তুলে ফেলি, নয় সব পড়ে আছে। আর মায়েরও তো শরীর খারাপ, আমারও শরীর খারাপ, কে কত করবে, এই জন্যে দুজনে ও এসতে দুজনে মিলে যে চল তুলে দিই আর বলে ফ্রিজটার মধ্যে সবজিগুলো সব তুলে দিচ্ছিলাম। আর সবজিগুলো কিছুটা রয়েছে, আর ফুলকপির ডাঁটাগুলো পাতাগুলো রেখে দিয়েছি, কারণ ওইগুলো দিয়ে না একদিন চচ্চড়ি করবো, ওই জন্যে আমি বললাম ভালো করে রেখে দিই। একটুখানি কপিও রেখেছে আপনাদের দাদা, শুধু তো আর ডাঁটা দিয়ে ভালো লাগবে না, একটু ফুলকপি বাঁধাকপি বেগুন ফেগুন দিয়ে সব কিছু দিয়ে চচ্চড়িটা করতে হবে, ওই জন্য ডাঁটাগুলো রাখে দেওয়া আছে, ভালো করে আমি রেখে দিচ্ছি, কারণ আজকে হয়েছে কালকে তো আর হবে না, ওই জন্য ভালো করে চিকচিকাতে বেঁধে রেখে দেবো যাতে না খারাপ না হয়ে যায়। আর দুটো লেবু রেখে দিয়েছি, আমরা হচ্ছে লেবুর জল করে খাবো, ওই জন্য লেবু রেখে দিয়েছি, নুন চিনি লেবু দিয়ে জল করে খাবো। বৃষ্টিটা হয়েছে তাহলে আজকে মানে বৃষ্টিটা হয়নি, সেই জন্য একটু আমি লেবু লেবু অনেক দিন থেকেই বলছি আপনাদের দাদাকে যে লেবু নিয়ে আসবে, লেবুর জল করে খাবো বলে আজকে লেবু নিয়ে এসছে, আর লেবুর জল করবো। আগে দাঁড়া এগুলো আগে এখন সবজি ফবজিগুলো ভেজে দিই, দিয়ে তোমাকে রান্নাঘরে দিয়ে আসি, দিয়ে এসে আর আমি তারপরে জল করবো। এদিকে তরকারিটা বসিয়ে দেবো, দিয়ে আর জল করবো, ধীরে সুস্থে করতে হবে, হুড়োহুড়ি করলে তো করতে পারবো না। আর এখানে ডালও মানে ভাজা হয়ে গেছে। আর আপনাদের দাদা ওখানে দেখলাম, ওইখানে দাদা বলবো না, মা জাল দিচ্ছে একবার, আপনাদের দাদা জাল দিচ্ছে একবার, তারপর রাখি একটু জাল দিচ্ছিলো কাঠের উনুনে। আর এখানে জলটা ফুটে গেছে, আমি বলি তাহলে ডালটা তুলে দিই, চাল আর ডালটা তুলে দেবো, চাল ডালটা সেদ্ধ হোক, তারপরে পরে এসে নুন হলুদ আরে আর সবজিগুলো দিয়ে যাব বলে জলটা গরম হয়ে গেছে, দেখি না চালটাও তুলে দিয়েছে মা। আজকে চাল তুলে দিয়েছে, বলছে হ্যাঁ, বলে আগে তাহলে ডালটাও তুলে দিয়েছে। আর বলছে আমি রান্না করবো, খিচুড়ি করবো, কাঠের উনুনে সব করবো। আর দুজনে মিলে খালি ঘোরাঘুরি করছে, জাল দেবে কি হয়েছে, বসে বসে জাল দেবো, বলছে জাল আবার কি বসে বসে দেবো, একটা কাঠ ধরিয়ে দেবো সব রান্না হয়ে যাবে দেখো না বলে ওরা ওইখানে দাঁড়িয়ে রয়েছে, মানে যায় না ওইখানে দাঁড়িয়ে রয়েছে দুজন, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে ঘুরছে রান্নাঘরের মধ্যে। আর আমি এখানে চালের চালের মধ্যে ডালটাও দিয়ে দিলাম, এই যে এখন সেদ্ধ হোক। আচ্ছা লক্ষ্য রাখবেন, নিবে না চায়, নাহলে ধোঁয়া গন্ধ হয়ে যাবে, খিচুড়ি আর খেতেই পারবে না। কাল থেকে বলছে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, আর বলে এখানে আমি দিয়ে চলে গেলাম। আর এরা এখানে ঢং করছে ঢং, আচ্ছা তাল শাঁসটা খাচ্ছে এখনও অবধি, কখন নিয়ে এসছে ওর বাবাকে বলেছে ছাড়িয়ে দেয়নি। আর আমি কড়াটা নিয়ে চলে গেলাম, কারণ ওইদিকে রান্না করতে হবে। আর এখানে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, কারণ ডালটা ঢেলে দিয়েছিলাম, এখানে সব সবজিগুলো হেলুনি দিয়ে আর চচ্চড়িটা এখানে করতে বসিয়ে দিয়েছি। চচ্চড়ি করতে একটু লেটই হয়, মানে লেট বলতে কি একটু সেদ্ধ হতেই দেরি হয়। আর ডাঁটাগুলো এত নরম না কি বলবো, এত নরম ডাঁটাগুলো অনেকক্ষণও সময় লাগে না। কুমড়ো ডাঁটা হলেও নরমের জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর চাপা দিয়ে চাপা দিয়ে যেহেতু করছি না তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এখানে কি অবস্থা দেখুন খালি,
এ কি মারামারি করছি রে হাই, ওর বাবার নাকে মারছে চোখে মারছে, হাই বাবু লেগে যাবে তো।
ওরা বাপ বেটা তো অনেকক্ষণ ধরে মারামারি করলো, ওই দেখতে দেখতেই সময় শেষ, দেখতে তারপর আমার রান্না বান্না হয়ে গেছে। এদিকে রান্না বান্না হয়ে যাওয়ার পরে গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, করে আর বাসন ফাসন একবারে মেজে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এরপরে হচ্ছে স্নান করব। এখনও স্নান করিনি, কারণ মা স্নান করে সকালবেলা ঠাকুরকে জল দিয়ে দিয়েছে। আর রান্না বান্না করে এবার স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া হবে। আজকে হচ্ছে স্পেশাল মেনু হয়েছে, স্পেশাল মেনু আর স্পেশাল মেনু খিচুড়ি আর চচ্চড়ি। এই যে আমাদের আজকের বর্ষার খিচুড়ি, বৃষ্টির দিনের খিচুড়ি। কিন্তু দুঃখিত আজ বৃষ্টিটা এখন পড়ছে না, আপাতত শুকনো আছে, তবু মেঘলা ওয়েদার, সেই জন্য যে খিচুড়ি আর আমাদের হচ্ছে চচ্চড়ি আর হচ্ছে মোরলা মাছ ভাজা। আর মোরলা মাছ ভাজা অনেকক্ষণই ছিল, গরম গরম ভেজে দিয়েছিলাম। সৌম্যদীপ ওর পাপা খেয়েছিল, আমিও দু একটা খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো মোরলা মাছ ভাজা। এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি খিচুড়ি। আপনাদের দাদা এখনও স্নান করে আসেন, ওরটা বাড়েনি কারণ ঠান্ডা হয়ে যাবে, আর আমার একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে বলে আগে বেড়ে আর মিলে দিয়েছি খিচুড়িটা। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।